হ্যালো বন্ধুরা, আমার নাম সীমা আর আমি রানাঘাট থেকে সীমা লাইফস্টাইলে তোমাদের স্বাগত। চলে আসলাম আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে আমার মামা শ্বশুরের আশীর্বাদ, মানে মামা শ্বশুরের ছেলের আশীর্বাদের ব্লগ। তো বেশি বড় না, খুবই ছোট। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো।
শুভ আশীর্বাদ।
তো সবাই আশীর্বাদ করা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন মেয়ের বাড়ি থেকে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। তো এটা আমার ভাসুর হয়, মামা শ্বশুরের ছেলে, দেখতে পাচ্ছ। মেয়ের বাড়ি থেকে সবাই একে একে করে আশীর্বাদ করে নেবে। তো আশীর্বাদ তো অনেকদিন আগেই হয়েছে, তোমরা হয়তো শর্টসে দেখেছো আমি ছেড়েছি। তো আমার একটু এডিট করতে লেট হয়ে গেছে, যার জন্য একটু ছাড়তে আমার দেরি হয়ে গেল। তো এতটা গরম, যার জন্য আমি এডিটটা করতে পারছিলাম না, অনেক ভিডিও জমা পড়ে গেছিলো, যার জন্য একটু লেট হয়ে গেল। তোমরা কিছু মনে করো না, যার জন্য দেখতে পাচ্ছ এখন সব আশীর্বাদ করে নিচ্ছে। তো সবাই মিলে খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। সামনেই বিয়ে, তো অনেক দিন পর আবার ব্লগ দিচ্ছি। তো ব্লগটা কেমন লাগছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। আর আমার পাশে থেকো তোমরা, আমাকে সাপোর্ট করো, এটুকুই বলবো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ অবশ্যই আমাকে সাপোর্ট করো, এটুকুই আমি চাই। আমাকে এইভাবে ভালোবাসা দাও বেশি বেশি করে, যাতে আমি এগিয়ে যেতে পারি। আর তোমাদের সাথে নিয়ে এগোতে চাই আমি অবশ্যই, তোমাদের ভালোবাসাটা খুবই দরকার। তো আমি মনে করি যে ইউটিউবে আমার একটা পরিবার, ছোট পরিবারই, তো সবাই আরও সবাই যুক্ত হও, আমার পরিবারটাকে একটু বড় করে তোলো, আমি এটাই চাই। তো এখন বলতে বলতে দেখো আশীর্বাদ হয়ে গেল, একটু মিষ্টি খাইয়ে দিল। তো ওখানে যে ঠাকুরমশাই বসে আছে, সবাই ছবি টবি তুলছে, ভিডিও ভিডিও করছে। তো দেখতেই পাচ্ছ এখন খুবই অল্প দিনের মধ্যে বিয়েটা ঠিক হয়ে গেল, যার জন্য আমার একটু লেট হয়ে গেল। আর এতটা গরম পড়েছে, তোমরা জানো সবাই, এতটা গরম পড়েছে, যার জন্য আমার এডিট করতে একটু দেরি হয়ে গেল। বুঝতেই পারছো যে এত গরমে সম্ভব হয় না সবসময় ভিডিওটা এডিট করতে, আমার জন্য একটু লেট হয়ে গেল। তো এখন প্রচণ্ডই গরম এখনও। তো কাদের কাদের ওখানে কতটা গরম আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই। আর ভিডিওটা কীরকম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে অবশ্যই একটু ছোট বোন হিসাবে মনে করে ক্ষমা করে দিও আর একটু মানিয়ে নিও। তো দেখতে পাচ্ছ, তো ঘড়ি দিয়ে দিল আশীর্বাদ করে, দেখলা। তো তো এখন আশীর্বাদ হয়ে গেছে, তো মানে আরও একজন করবে আশীর্বাদ, দেখতে পাচ্ছ। তো এখানে বসে আছে, যে দেখো আশীর্বাদ হয়ে গেল দুজন। আর পাশে এটা বসে আছে আমার ভাগ্নি, ননদের মেয়ে। তো সবাই খুব মজা করেছি, আনন্দ করেছি। বলতে বলতে প্রণাম করে নিল, আশীর্বাদ হয়ে গেল, প্রণাম করে নিল। তো তোমাদের যদি কোনো ভুল ত্রুটি মনে হয় তাহলে আমাকে একটু ধরিয়ে দিও যে এই জায়গাটায় ভুল, তাহলে আমি অবশ্যই ঠিক করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ তোমরা।
অল্প অল্প করে দুব্বো না, অল্প অল্প দু একটা করে দুব্বো না, এখানে দাও তিনবার। এবার এদিকে দাও।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আজকে ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো তোমরা। তো দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।